আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহ্যবাহী বাংলাদেশের সৃতিসৌধ, যেখানে বহু মানুষের স্মৃতি জড়িয়ে রয়েছে। এখানে বহু রাষ্ট্র থেকে বিভিন্ন রাষ্ট্রপ্রধানরাও এসে এখানে আসেন সৃতিসৌধে। সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি চারিপাশে। আপনারা দেখতে পাচ্ছেন সম্পূর্ণ সৃতিসৌধের আশপাশ আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি সম্পূর্ণ মিলে। এই যে সৃতিসৌধের পাশে আবার একটা রয়েছে ছোট নদী, এগুলো আপনাদের দেখানোর চেষ্টা করছি। সৃতিসৌধ একটা মনোরম পরিবেশ। আপনারা যারা ঢাকাতে থাকেন ছুটির দিনে বেড়াতে ইনশাআল্লাহ এই সৃতিসৌধে আসতে পারেন। এখানে আপনি নিজেও আসতে পারেন বা নিজের বন্ধু কাউকে নিয়েও আসতে পারেন। এটা মনোরম একটা সুন্দর পরিবেশ আপনারা দেখতে পাচ্ছেন। জাতীয় সৃতিসৌধ, এটাকে বলে জাতীয় সৃতিসৌধ। আপনারা দেখতে পাচ্ছেন সৃতিসৌধের অনেক বড় এলাকা, অনেক দূরত্ব, এখানে বহু মানুষের ভিড় এখানে রয়েছে, বহু মানুষের চলাচলতে এখানে রয়েছে। এখানে জায়গাগুলো খুব পরিষ্কার পরিচ্ছন্ন, যেখানে কোনো ময়লা আবর্জনা কোনো কিছু নেই। একটা সুন্দর পরিবেশ আপনারা এখানে দেখতে পাচ্ছেন। চারিদিকে খুব সুন্দর পরিবেশ। লাস্টে আপনাদেরকে আবার নিয়ে আসলাম সৃতিসৌধে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।